আলহামদুলিল্লাহ সৌদি আরব এসে কিন্তু প্রথম মাসের স্যালারি পেয়ে গেলাম এবং কত টাকা স্যালারি পেলাম এবং সেই টাকা দিয়ে কী করলাম এবং রাস্তার পাশে বসে কিন্তু আজকে ইফতার করতে হয়েছে। এত কষ্ট জীবনে করি নাই বা রাস্তার পাশে কখনো ইফতার করি নাই। এবং আপনারা অনেকেই বলেন যে আমি কি কাজ করি এবং আমার স্যালারি কত এবং কতদিন পর আমার স্যালারিটা পেলাম। ভোর পাঁচটা বাজে সেহরি খেয়ে রুম থেকে বেরিয়ে পড়লাম ডিউটিতে যাওয়ার জন্য। তো আমি দেখেন রুম থেকে বেরিয়ে কিন্তু ডিউটিতে চলে যাচ্ছি। তো সবাই চলে গিয়েছে, আমি কিন্তু লেট করে ফেলেছি সেহরি খাইতে। তো সেহরি খেয়ে আমি হঠাৎ তাড়াহুড়া করে বেরিয়ে পড়লাম ডিউটিতে যাওয়ার জন্য। গেটে এসে দেখলাম আমার রুমমেটটাও চলে গিয়েছে, আমি একাই রয়েছি প্রায় রুমে। তো আমি আজ হঠাৎ বেরিয়ে পড়লাম ডিউটিতে যাওয়ার জন্য। তো গেটে এসে দেখি প্রায় অনেকেই চলে গিয়েছে, প্রায় খালি হয়ে গিয়েছে। তো দেখি আমি আসার সঙ্গে সঙ্গে আরেকটা বাস চলে গেল। তো আমি এখন অন্য একটি বাসে উঠে যাব। দেখেন আমি কিন্তু এই বাসটা রয়েছে, এই বাসটাতে উঠে গেলাম এবং উঠে সিট নিয়ে বসে পড়লাম। সবাই বাসে উঠে বসে রয়েছে। ভোর পাঁচটা বাজে ডিউটিতে যাওয়ার জন্য আমিও উঠে পড়লাম। এবং আজকে কিন্তু আমরা জানতাম না যে আজকে আমাদের স্যালারি দেবে বা প্রথম মাসের স্যালারিটা আজকে হাতে পাবো। আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই বাসে বসে রয়েছি, বাসের ড্রাইভার এখন আসে নাই, তাই আমরা বসে রয়েছি। তো দেখেন আমরা কিন্তু ডিউটিতে চলে আসলাম এবং এটা কিন্তু আমাদের পাঞ্চিং এরিয়া। সকালে এসে এখানে আমাদের পাঞ্চিং করা করতে হয় বা ফিঙ্গার দিতে হয় স্যালারি ওঠানোর জন্য বা পেজেন্ট ওঠানোর জন্য। তো দেখুন সবাই কিন্তু পাঞ্চিং করার জন্য তাড়াহুড়া করে চলে যাচ্ছে এবং পাঞ্চিং খুব জলদি করতে হয়। ছটার পরে পাঞ্চিং করলে কিন্তু অ্যাবসেন্ট হয়ে যায় বা স্যালারি কাট করে। সবাই তাড়াহুড়া করে চলে যাচ্ছে পাঞ্চিং করার জন্য। পাঞ্চিং করে চলে আসলাম। আমার যে আজকে কাজ বা যেই কাজ করতে হবে সেই কাজটা দেখুন, একটা বক্স লাগিয়ে গিয়েছিলাম কালকে, তো সেই বক্সটাতে এখানে সিমেন্ট মারতে হবে। আর আরেকটি কাজ হচ্ছে উপর দিয়ে পাইপটা যে উঠছে সেই পাইপটা এলবো লাগিয়ে পাইপটা ব্যান্ড করতে হবে। তো এই ছিল আমার আজকের কাজ। তো আমি প্রায় এক ঘন্টার মতো কাজ করলাম। কাজ দেখেন এই পাইপটা কিন্তু আমি লাগিয়েছি এলকা, আজকে এক একলা কাজ করেছি। তো এই পাইপ দুইটা আমি ব্যান্ড করে নিচে নামিয়েছি এবং এই বক্সটা দেখেন আমি এখানে কিন্তু পাইপটি নিচে নামিয়েছি এবং পাইপটি নিচে নামানোর পর এই বক্সটিতে এখন সিমেন্ট দিয়ে পুরো বক্স মাল মারতে হবে। তো দেখেন মাল মারা কিন্তু আমার শেষ। তো এখন আমি তো মাল মারার সঙ্গে সঙ্গে আমাদের ফোরম্যান আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমাদের ব্যাংকে যেতে হবে, তোমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। তো আমরা কিন্তু দুই দিন আগে আকামা এবং ব্যাংক কার্ড পেয়েছি। তো আমরা সবাই দেখেন ব্যাংকে চলে গিয়েছি। তো ব্যাংকে যেয়ে অনেক মানুষ গিয়েছিলাম বা অনেক আমরা লোক গিয়েছিলাম, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন। একটি বাস পাঠিয়েছিল কোম্পানি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য। সেখানে গিয়ে প্রায় আমাদের সারাটা দিন চলে গিয়েছে। ওইখানে ইফতার করতে হয়েছে। আমরা সকাল আটটা বাজে গিয়েছি, ওইখান থেকে আসছি সন্ধ্যা সাতটায়, মানে ওইখানে ইফতার করার পর দেখেন এখানে কিন্তু আমি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আমার টাকাটা উত্তোলন করতেছি। তো আমি পেয়েছি উনিশশো টাকা, উনিশশো সতেরো টাকা পেয়েছি ফার্স্ট বা প্রথম মাসের স্যালারি। তো এখন আমি বেশি টাকা তুলবো না, আমি শুধু খরচের জন্য কয়েক টাকা তুলবো। তো আমি খরচের জন্য অল্প কয়েক টাকা দিয়ে দিলাম। তো সেই টাকাটা আমি উত্তোলন করব। দেখুন আমি কিন্তু এইখানে ভিডিও করতেছি, আমার এক বাংলাদেশি কাকা সে দেখাচ্ছে যে এইভাবে এইভাবে টাকা তুলতে হয়, আমিও জানি। তো উনি টাকাটা দেখাইলো প্রথম সিস্টেমটা। তো আমি কার্ডটা নিয়ে নিলাম এবং টাকাটা এখান থেকে টাকা আসলো প্রথম মাসের স্যালারি প্রথম মাসের স্যালারি পেয়ে তো অনেক খুশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা খুশি হয় মানুষ প্রথম মাসের স্যালারি পেলে। এখানে আবার সবাই স্যালারি পেয়ে বাইরে বসে আছে, কোম্পানি গাড়ি আসবে এবং গাড়িতে নিয়ে যাবে। সবাই কিন্তু এখানে রাস্তার দ্বারা ওয়েট করতেছে কখন গাড়ি আসবে এবং কখন আমাদেরকে নিয়ে যাবে। তো কোম্পানি গাড়ি আসতে একটু লেট করতেছে যেহেতু ইফতারের সময়। তো আমরা সবাই বসেই রয়েছি কোম্পানির গাড়ির অপেক্ষায়। ওইটা হচ্ছে আমাদের আলরাজি ব্যাংকের, বা যেখান থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে টাকা পাঠালাম বা টাকা উঠালাম। তো সবাই টাকা ওঠানোর পর অপেক্ষা করতেছে কখন গাড়ি আসবে এবং কখন আমাদের ক্যাম্পে বা আমাদের রুমে নিয়ে যাবে। সবাই কিন্তু অপেক্ষা করতেছে, একদম ইফতারের সময় হয়ে গিয়েছে। যাই হোক, গাড়ির জন্য অপেক্ষা করে কিন্তু সবাই ওই পার থেকে এই পারে চলে আসতেছে। গাড়ির সৌদিয়ান কিন্তু অনেক জোরে গাড়ি চালায় এবং ইফতারের সময় হয়ে গেছে, তো সবাই দৌড়াদৌড়ি করে গাড়ি রোড পার হচ্ছে এবং রোড পার হয়ে কিন্তু সবাই ইফতারের জন্য বসে পড়লাম। ইফতারের সময় হয়ে গেছে, সবাই কিন্তু ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছে, গাড়ি আসবে ইফতারের পরে। যাই আমরা রাস্তার পাশে বসে গেলাম ইফতার করার জন্য। ভাই সৌদি আরব আসলে বা যারা আসতেছেন দেখেন ভাই কত কষ্ট, রাস্তার পাশে বসে ইফতার করা লাগতেছে। এ কষ্ট দেশের মানুষ বোঝে না ভাই। যাই হোক, তারপরেও কিন্তু সবার মুখে অনেক খুশি লাগতেছে যেহেতু প্রথম মাসের স্যালারি হাতে পেয়েছি। তো আমরা ইফতার করার পরে কোম্পানি গাড়ি এসেছে এবং আমাদেরকে নিয়ে ক্যাম্পে চলে যাচ্ছে। দেখুন আমরা কিন্তু কোম্পানি গাড়ি দিয়ে ক্যাম্পে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।